আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি সরিষা বাটা দিয়ে চাপিলা মাছ রান্নার রেসিপি শেয়ার করব। তাহলে চলুন রেসিপিটা শেয়ার করে নেই। একটা পাতিলের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পানি, আর যা যা মশলা লাগবে সবগুলা দিয়ে দিব। দিয়ে দিলাম 1 টেবিল চামচ সরিষা বাটা, 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিলাম, 1 চা চামচ দিলাম শুকনা মরিচের গুঁড়া, দিয়ে দিলাম 8 থেকে 10টি কাঁচামরিচ ফালি, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ সরিষার তেল। এবার আমি ভালো করে মিক্স করে নিব। এবার আমি চুলায় বসিয়ে দিলাম, বলক উঠা পর্যন্ত অপেক্ষা করছি। এই তো বলক উঠে আসছে, দেখতে পারছেন। এবার আমি চাপিলা মাছগুলা দিয়ে দিব। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন, আমি এখানে হাফ কেজি চাপিলা মাছ ভালো করে কেটে ধুয়ে নিলাম। এবার আমি সবগুলা মাছ এই ঝুলের মধ্যে দিয়ে দিব। মাছটাকে এবার ঝুলের সাথে আমি ভালো করে মিক্স করে নিব, আর আলতোভাবে মিক্স করবেন, না হলে মাছগুলা ভেঙে যাবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আমি, চুলার আঁচটা বাড়িয়ে দিব। এই তো দেখতে পাচ্ছেন বলক উঠে আসছে। এবার চুলার আঁচটা আমি দিয়ে দিব লো হিটে। ঝুলটা যখন মাছের সাথে মিলে মাখা মাখা হয়ে যাবে, এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিব। আর চুলা থেকে নামানোর পর আর শুকিয়ে যাবে। এই তো হয়ে গেল আমার এই সরিষা বাটা দিয়ে চাপিলা মাছ রান্নার রেসিপি। নতুন রেসিপি নিয়ে আবার দেখা হবে। তাহলে আজকের মতো বিদায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।